আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অত্যন্ত ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে বরাবরের মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে শত্রুর অনিষ্টতা থেকে বেঁচে থাকার আমল এবং শত্রুর উপর বিজয়ী হওয়ার আমল। অর্থাৎ একটি আমল দ্বারা আপনি দুটি উপকার পাবেন। একটি হচ্ছে শত্রু, আপনি যে কাজ করতে চাইতেছেন, হয়তো এই কাজের কারণে শত্রু আপনার পিছনে লেগে গেছে, কিন্তু আপনার কাজটা সৎ, ভালো কাজ করতেছেন, কিন্তু ওই ভালো কাজটাই শত্রুর সহ্য হচ্ছে না, সেই জন্য তার শত্রুতা সৃষ্টি হয়ে গেছে। হতে পারে সে খারাপ, সে হিংসুক টাইপের, সেই জন্য সে তো কোনো উন্নতি করতে পারতেছে না। এখন আপনি উন্নতির পথে, এখন এটা দেখে তার সহ্য হচ্ছে না, এখন সে আপনার শত্রু হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে আপনার কাজ আটকা পড়বে না, আপনার কাজ সফলভাবে আপনি চালিয়ে যেতে পারবেন, অর্থাৎ আপনার কাজ সম্পাদন হবে। সে যতই শত্রুতা করুক তার উপর আপনি বিজয়ী হবেন, তার চক্রান্ত বিফলে যাবে। ওইরকম একটি আমল, কোরআনি আমল, অত্যন্ত পাওয়ারফুল, শক্তিশালী আমল। সঠিক নিয়মে ইয়াকিন ঠিক রেখে যদি আপনারা আমল করেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, যার মধ্যে কোনো বিন্দু পরিমাণ মিস নেই। তো অবশ্যই আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রাখবেন। এটা কোরআনি আমল, মনে সন্দেহ নিয়ে যদি আমল করার হয় তাহলে আমল না করাই ভালো, আমল করবেন না। আর যারা মনে করবেন যে শত্রু থেকে মুক্তি দেনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা, আর আপনি সৎ পথে আছেন, তাহলে আপনারা এই আমল করতে পারেন। আবার যদি এরকম হয় যে আপনি মাদক চোরাচালান করতেছেন, এখন এটা দেখে সমাজের কেউ আপনাকে টাই দিতেছে না, এখন আপনি আপনার কাছে তারা শত্রু, বা আপনি অন্য অবৈধ কাজের সাথে জড়িত, যেটা করার কারণে সমাজ আপনাকে ঘৃণা করতেছে বা আপনার পরিবার আপনাকে ঘৃণা করতেছে, এখন আপনি চাইতেছেন ওরা তো আপনার শত্রু হয়ে গেছে, যাতে করে আপনি আমল করবেন আর তারা আপনার বাধ্য হবে, ওইরকম নয়। আল্লাহ তাআলার কোরআনের আমল আপনি করবেন, সঠিক পথে, সঠিক নিয়মে, সঠিক কাজের জন্য করবেন, অবৈধ কাজের জন্য করবেন, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। ঠিক আছে? স্বামী স্ত্রীর মধ্যে অনেক দেখতেছেন মিল মহব্বত, এখন আপনার সম্পর্ক ছিল, আপনি চাইছেন যে আমার সাথে যেহেতু বিয়ে হয় নাই তাহলে তোদের সাথে সংসারও আমি সুখে সংসার করতে দেবো না, আর আপনি শুরু করলেন এই আমল, যাতে করে আপনি তাদের উপর বিজয়ী হয়ে যান আর তারা যেন ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ওইরকম কোনো কিছু তো হবে না। অবশ্যই সৎ পথে করতে হবে। তো যাই হোক, আসলে এখন জেনে নেই কি করতে হবে। শত্রুর অনিষ্টতা থেকে হেফাজত থাকার আমল। নিম্নলিখিত কালাম একা অধিক পরিমাণে পাঠ করিলে শত্রুর উপর বিজয়ী হওয়া এবং অনিষ্টতা থেকে নিরাপদ নিরাপদে থাকা যায়। তো যে আয়াতগুলো আপনাদের সামনে বলবো, এটা মাত্র সবগুলা মিলাইলে মাত্র একটি লাইন, অনেক সূরার শুরুতে এই যে আয়াতগুলা ওইগুলাই আনা হয়েছে। আর ওইগুলা মনে করেন যদি আপনি পাঠ করেন অধিক পরিমাণে, এখানে কোনো উল্লেখ নেই যে আপনি কতবার পাঠ করতে হবে। অধিক পরিমাণে মানে আপনি যত বেশি পাঠ করেন তত ভালো। বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। বেশি বেশি পাঠ করলে যদি এরকম হয় যে আপনি একটা ভবন নির্মাণ করতে চাইতেছেন, কিন্তু ভবনটা আটকা পড়ছে শত্রুর কারণে, শত্রু আপনাকে ওই ঘর নির্মাণ করতে দিতেছে না, অথবা আপনি একটা জায়গা বিক্রি করবেন কিন্তু শত্রু আপনাকে জায়গা বিক্রি করতে দিতেছে না, কারণ ওই জায়গা বিক্রি করলে আপনি অন্যত্র ভালো জায়গা পাইছেন, অথবা আপনার ওই জায়গা বিক্রি করে এই টাকাগুলো আপনি অন্য কোনো ভালো ইতে লাগাতে পারবেন যেখানে আপনার আরো প্রচুর লাভবান হবেন। এখন এটা শত্রু আরো জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সে চাইতেছে না আপনি এরকম উন্নতির পথে আপনি যান, সেজন্য সে আপনার শত্রুতা সৃষ্টি করে দিছে। বা আপনার পাত্রী এক অথবা পাত্র বিয়ের উপযুক্ত, এখন বিয়ে দিতে পারতেছেন না, শত্রু আসলেই বাধা সৃষ্টি করে তাদের কাছে, যেভাবে হোক হাতে বা মুখে যেভাবে হোক সে বাধা দিয়ে, তারা বিশেষ করে এই আমলগুলা করতে পারেন। এই আমলগুলা যদি করেন তাহলে শত্রুর উপর আপনি বিজয়ী হবেন, শত্রুর কোনো চক্রান্ত আপনার উপরে গ্রাস হবে না ইনশাআল্লাহ। ওইরকম ইয়াকিন রেখে আপনারা আমল করবেন। তো যে আয়াত সেটা হচ্ছে আলিফ লাম মিম সাদ কাফ হা ইয়া আইন সাদ ওয়াল কুরআনিল মাজিদ নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
কফ।
ঠিক আছে, ওইসবগুলা মিলাইলে একটি লাইন মাত্র। ওইগুলো আপনারা যদি কয়েকবার পাঠ করেন দেখবেন মুখস্থ হয়ে যাবে। আর মুখস্থ হয়ে গেলে এটা একাধিকবার পাঠ করা কোনো ব্যাপারই না। আর যদি আপনি পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ আমল করেন তারপরে দেখবেন আপনার এটা স্মরণ করা লাগবে না, আপনার অটোমেটিক মুখ দিয়ে এটা বের হতে থাকবে। অর্থাৎ আপনার পাঠ বেশি বেশি পাঠ করবেন। তো এটা যে পাঠ করবেন আর শত্রুর কবল থেকে আপনি রেহাই পেয়ে গেছেন আর আমল বাদ দিয়ে দেবেন এরকম না। আপনি যত ভালো হবেন দেখবেন আপনার শত্রু তত বেশি হবে। ঠিক আছে, শত্রু আপনার থাকতেই হবে। অথবা আপনি সৎ কথা বলবেন, এতে আপনার শত্রু হবে। যেমন আমারও শত্রু কিন্তু কম না, অনেকে সুন্দর মতো যোগাযোগ করেন। আমি যে যেরকম আপনাদের সবাইকে যারা আমার সাথে যোগাযোগ করেন সবাইকে যেরকম বলি যে তদবির নেবেন, কাজ করা মালিক আল্লাহ, সামর্থ্য থাকলে এত টাকা দিবেন, সামর্থ্য না থাকলে লাগবে না, ফ্রি। কিন্তু যখন একটা পুরুষ বলল যে সামর্থ্য নেই, অর্থাৎ পরে দেখা গেল সে পুরুষ কিন্তু সে বিয়ে করবে তার পছন্দের মানুষকে, কিন্তু তার একশো সত্তর টাকার সামর্থ্য নেই। এবার এই বিচারটা যদি আপনাদের কাছে দেই, সূরা নূরের তেত্রিশ নম্বর আয়াতে তো আল্লাহ তাআলা বলছেন এই পরিস্থিতিতে বিয়ে করা জায়েজ কিনা, তাকে যদি এই রেফারেন্সটা দেওয়া হয় যে আপনি সূরা নূরের তেত্রিশ নম্বর আয়াতটা আপনি একটু পড়ে দেখেন, ওইটা বলার পর কেঁপে যায়, বলে আপনাদের জন্য ইসলাম কলঙ্কিত, তাই এই কি সেই কি। তো ইসলামই তো বলছে আপনাকে বিয়ে না করে রোজা রাখার জন্য, তো ইসলাম কলঙ্কিত হইতো হইল কেমনে? ইসলামে যেটা আছে সেটাই তো আপনাকে আমি বলছি, তাই না? এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে নিজের বিবেকরে তো প্রশ্ন করলেই তো বোঝা যায়। আমার তদবিরের সিস্টেম হচ্ছে আপনি যে তদবির নেবেন আর এক বছর পরে বিয়ে করবেন এরকম প্রশ্নই ওঠে না, কোনো অনুমতি নেই, কাজই হবে না। সর্বোচ্চ একুশ দিনের ভিতরে আপনার যদি বিয়ে করার সিচুয়েশন হয়, মনে করেন যে একুশ দিনের ভিতরে আপনি বিয়ে করতে পারবেন, তাহলে তদবির নেবেন, আর না হয়তো তদবিরের কোনো প্রয়োজন নেই। এরকম তদবির আমি দিই না যে আপনি নিবেন আর ফোন শুরু করবেন আর এক বছর আপনি পাপ সৃষ্টি করবেন আর পরে বিয়ে করবেন, এরকম নয়। তো একুশ দিনের ভিতরে তো আপনি যেহেতু নিজেই চলতে পারতেছেন না, আচ্ছা বিয়েতে আমাদের তো দেশে দেখা যায় যে মনে করেন এই গ্রামের অনেক মানুষ সহযোগিতা করে, সাহায্য দিয়ে বিয়ে শাদী হয় অনেকের, এটা অনেক ভালো একটা কাজ। কিন্তু বিয়ের পরে তো খানি খোরাকি তো আর গ্রামের মানুষ চালাবে না, খানি খোরাকি তো সবকিছু স্ত্রীর ভরণ পোষণ আপনাকে দিতে হবে। আপনার একশো সত্তর টাকার সামর্থ্য নাই, অর্থাৎ নিজে চলার সামর্থ্য নাই, আরেকজন গড়ে এনে তারাই চালাইবেন কেমনে? এটা যদি আপনার বিবেকরা প্রশ্ন করেন, বিবেকেই আপনাকে উত্তর দিবে ভাই এখন বিয়ে করিস না। কিন্তু আপনি আপনাকে সুন্দর করে বোঝানোর পরে উল্টা আমার আমাদের উপর আর খেপে যান, অর্থাৎ আমরা শত্রু হয়ে গেলাম, তাই না? তো এখন দেখেন সৎ কথা বলার জন্য শত্রু, তো আপনিও এরকম সৎ পথে থাকবেন, শত্রু থাকবেন। এখন যদি তার কথার উপর আমি ব্যক্তি হয়ে আমি যদি তাকে সুন্দর মতো একটা তদবির দিয়ে দেই, এটা আমার জন্য পাপ হবে, কারণ আমি জেনে বুঝে তাকে কেন এরকম করতেছি। ওই একটা মেয়ের এই তদবিরের উসিলায় ওই কাজ হয়ে গেল, মেয়ে মেয়ের সাথে বিয়ে হলো, পরবর্তীতে মেয়েটার লাইফও নষ্ট, তার তো লাইফও নষ্ট নষ্ট। তো দুইটা লাইফ নষ্ট হচ্ছে কার কারণে? আমার কারণে। তো এখন এটা থেকে বেঁচে থাকা, তাকে বোঝানো, এটা কি আমার দায়িত্ব নয়? অবশ্যই তো দায়িত্ব। কিন্তু এই দায়িত্ব পালন করতে গিয়ে দেখা যায় অনেকের কাছে শত্রু, অনেকের কাছে খারাপ, অনেকের কাছে অনেক কিছু হতে হয়। তো এটা স্বাভাবিক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরকম চলে আসতেছে।
তো আপনি আমল করবেন, এটা বলার কারণ হচ্ছে আপনি যে আমল করে ছেড়ে দিবেন ওইরকম না, আপনি এটা কন্টিনিউ সবসময় আমল জারি রাখার চেষ্টা করবেন, তাহলে যে কোনো সময় আপনার যে কোনো শত্রুর মোকাবিলায় আপনি জয়ী হতে পারবেন, শত্রু নিস্তেজ থাকবে, শত্রু আপনার কোনো কিছু করতে পারবে না। তাই এই আমল সব সময় পাঠ করার অভ্যাস করে তুলবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। এটা যে কোনো সময় যে কোনো দিন থেকে আপনারা শুরু করতে পারবেন, যে কোনো সময় পাঠ করতে পারবেন, অধিক পরিমাণে এটা পাঠ করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।